রান্নাঘরের কাজ সহজ করবে দশটি টিপস। রান্নাঘরে কিংবা খাবার ঘরের কাজে আমরা অনেকেই অভ্যস্ত নয়, আর এ কারণে নানা ধরনের কাজে বেশ ঝামেলা করতে হয়। তবে কিছু উপায়ে এই কাজগুলোকে সহজ করে তোলা সম্ভব। এই ভিডিওয় তুলে ধরা হলো তেমন কিছু উপায়। এক প্রতিবেদনে বিষয়টি জানিয়েছে ব্রাইট সাইড। এক, প্রথমে আমাকে খান। অনেকেরই ঘরের প্রচুর খাবার নষ্ট হয়ে যায়। এর অন্যতম কারণ পুরনো খাবারগুলো রেখে নতুন খাবার কেনা বা রান্না করা। এই সমস্যার সমাধান করতে পারে একটি ঝুড়ি, যেখানে লেখা থাকবে প্রথমে আমাকে খান। ঝুড়ির খাবার সবার আগে খেতে হবে, ফলে অপচয় কমবে। দুই, নিখুঁতভাবে কেক কাটার উপায়। কেক কাটার সময় প্রায় তা নিখুঁতভাবে হয় না, এতে কেক ভেঙে যায়। এই সমস্যাটির সমাধান করতে পারে কেক কাটার একটি গরম ছুরি। গরম পানিতে ডুবিয়ে নিয়ে কিংবা অন্য কোনোভাবে ছুরিটি সামান্য গরম করে নিলে কাজটি সহজ হয়ে যাবে। তিন, স্ফটিকের মতো স্বচ্ছ বরফ। স্বাভাবিকভাবে বানানো বরফ অনেকেরই স্ফটিকের মতো স্বচ্ছ হয় না। আপনি যদি স্ফটিকের মতো স্বচ্ছ বরফ চান তাহলে সর্বদা ফুটানো ঠান্ডা পানি ব্যবহার করুন। চার, লেবুর বেশি রস। লেবুর রস বেশি হোক এটা কেনা যায়, এজন্য কাটার আগে লেবুটিকে কিছুক্ষণ টেবিলের ওপর চাপ দিয়ে গড়িয়ে নিন। পাঁচ, বোতল সমস্যা। আপনার ফ্রিজের কিংবা বোতলগুলো যদি সর্বদা গড়িয়ে বা কাত হয়ে পড়ে যায় তাহলে খাবার রাখতে নানা সমস্যা হয়। এই সময় সমস্যা দূর করার জন্য বোতলগুলো ডিমের কেসের ওপর উল্টো করে রাখুন। শুধু সুবিধাজনক ডিমের কেস পাওয়া যায় তাহলে কেবল কাজটি সহজ হবে। ছয়, শুষ্ক দানাদার খাবারের জন্য বোতল। শুষ্ক দানাদার খাবারগুলো সহজে কোথাও রাখা যায় না, এতে নানা ধরনের সমস্যা তৈরি হয়। এই জন্য খালি বোতলগুলো ব্যবহার করতে পারেন বিভিন্ন শুষ্ক খাবার সংরক্ষণে। সাত, খোসার ভেতরেই কলা কাটা। কলা যদি খোসার ভেতরে থাকতে পিস পিস করে কেটে নিতে চান তাহলে একটি পিন ব্যবহার করুন। পিনটি দিয়ে কলার এক পাশে একটু দূরে দূরে ছিদ্র করে এপাশ থেকে অন্য পাশ করুন।
আট, ফ্রিজে ফলমূল সংরক্ষণ। আপনি যদি ফ্রিজের ভেতরে হিমায়িত করে ফলমূল সংরক্ষণ করতে চান তাহলে সেগুলো ছোট ছোট পিস করে কেটে নিন। এরপর তা ফুড গ্রেড কৌটা বা পলিথিনে ভরে সংরক্ষণ করুন। নয়, টমেটোর খোসা ছাড়ানো। টমেটোর খোসা সহজেই ছাড়ানোর জন্য এটি ফুটন্ত পানিতে দশ সেকেন্ড ডুবিয়ে রাখুন, এতে সহজে খোসা ছাড়াতে পারবেন। দশ, কমলার খোসা ছাড়ানো। কমলার খোসা যদি শক্ত হয়ে যায় তাহলে তা ছড়াতে বেশ সমস্যা হয়। এ ধরনের পরিস্থিতিতে একটি সিরিঞ্জে পরিষ্কার পানি দিয়ে তা কমলার একেবারে মাঝে ইঞ্জেকশন দিয়ে দিন। কিছুক্ষণের মধ্যে কমলাটির খোসা সহজেই ছাড়ানো সম্ভব হবে। সো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে পরবর্তী ভিডিওটি দেখার জন্য প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করুন। ধন্যবাদ।